Hello friends, good morning সকলকে। তো সকাল সকাল ট্রেনে চড়ে আমরা কোথায় যেতে চলেছি দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। তো আমরা ট্রেনে উঠে একটা পুরো ট্রেনটা যেহেতু ফাঁকা ছিল, বসতে কোনো অসুবিধাই হয়নি। বসে জানলা ধারে বসে জানলার দিকে তাকিয়ে সুন্দর পরিবেশ দেখতে দেখতে বেশ সুন্দরভাবে আমরা চলে গেলাম শিয়ালদা স্টেশনে। এই হচ্ছে শিয়ালদা স্টেশনের বাইরেটা এবং এখান থেকে একটা ছোট্ট ক্লিপ নিয়ে নিলাম। এরপর আমাদেরকে ধরতে হবে ওলা। আমরা ক্যাব বুক করে নিয়েছিলাম আগে, তো ততক্ষণে চলে এসেছে। এবার আমরা এখন গাড়িতে উঠে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি সেটা তোমরা একটু পরেই দেখতে পাবে, তো চলো দেখে নাও। আমরা যেহেতু বহরমপুরে থাকি আর kolkata-য় গিয়েই বড় বড় বিল্ডিং দেখে আমরা তো হাঁ করে বড় বড় বিল্ডিংয়ের দিকে তাকিয়েছিলাম। তো এইভাবে গোটা রাস্তাটা আমরা এই জানলার বাইরে দিয়ে বড় বড় বিল্ডিং দেখতে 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 চলে গেলাম। তো ফাইনালি আমরা এখন পৌঁছে গেছি kolkata Aquatica। তো kolkata অ্যাকোয়াটিকার এন্ট্রির সময়কার ভিডিওটা দেওয়া হয়নি, বাকিটা তোমরা দেখে নাও। আমি তো ভীষণ ভিজি হয়ে গেছিলাম তখন জলে নেমে। তো kolkata-য় এই প্রথমবার আমি গেলাম, তাও আবার এরকম অ্যাকোয়াটিকাতে, মজা তো হবে। গাইস বিশ্বাস করো, এই Waterpark-এর স্লাইডগুলোতে ঠিক যতটা মজা লাগে তার চেয়েও বেশি, অনেক বেশি সাজা লাগে এই উপরে উঠতে। মানে প্রায় দোতলা তিনতলা সমানে যতবার তুমি উঠবে ততবার, মানে যতবার স্লাইড করবে ততবার তোমাকে উঠতে হবে, যতগুলো রাইড আছে ততগুলোতে। তো এখান থেকে একটু রেস্ট নেওয়ার জন্য আমরা চারিদিকে ভিউটা দেখলাম। তো ভিউটা ঠিক কত সুন্দর লাগছে দেখতে। তো জলের আওয়াজ পাচ্ছ? এবার এখানে আমাকে নামতে হবে, এই নামবো, এই যে এটাও গুটু নেমে গেলো, দেখিয়ে দিলাম। এবার নামবো আমি। তো টান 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 এই নামছি। ভীষণ ভয়ও লাগছিল, আবার মানে ভালোও লাগছিল। ক্যামেরাটা আমার ঘুরে গেছিলো জলের স্রোতে। তো ওই রাইডটা হওয়ার পরে এখান দিয়ে আর একটা রাইড আছে, এটাতে গুড্ডু নেমে গেল। আমার ভিডিওটা আর গুড্ডু করেনি। তো আমরা এখানে ভিডিওটা খুব কম করেছিলাম এবং এনজয়টা বেশি করেছিলাম। তো দেখো ততক্ষণে আমাদের সব রাইডগুলো করে নিয়েছি এবং কিন্তু সব রাইডের ভিডিওটা আমাদের করা হয়নি। তো আমরা আবার চেঞ্জ করে এখন বাইরে এলাম।
এবার আমাদের কিছু খেতে হবে, কারণ সেই তখন উঠে গিয়েছি, এতক্ষণ খেতে পেয়েছি। তো পাশেই একটা হোটেল ছিল, সেখানে মাছ ভাত অর্ডার দিয়ে আমরা দুজনে মিলে খেয়ে নিলাম। এরপর আমাদের যাওয়ার প্ল্যান আছে স্নো পার্ক। kolkata অ্যাক্সিস মলে যে স্নো পার্কটা আছে, মানে 1 ঘন্টার জন্য, যেটা মানে বরফের দেশে যেতে পারবো আমি 1 ঘন্টার জন্য, সেরকম একটা ব্যাপার আছে। তো সেখানে যাওয়ার জন্য আমরা রেডি করবো। তো এই ভিডিওরই কিছু ছবি এখানে দেওয়া থাকলো, সেগুলো তোমরা দেখো। আর যদি বরফে মানে স্নো পার্কের যদি ভিডিওগুলো দেখতে চাও তাহলে আমাদের পরবর্তী ভিডিওটা তোমরা দেখো। তো আজকে ভিডিও এখানেই শেষ। তো এই ছবিগুলো ফার্স্টে তোমরা দেখে নাও, তারপর টাটা।